দাদু।
হাই।
হাই করে দাও। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা যাব আজকে দত্তপুকুরে। দত্তপুকুরে যাব তার একটা কারণ হচ্ছে, কারণ ওখানে আমাদের তো প্রচুর রিলেটিভদের বাড়ি আছে, আর একটা দিদার খুব শরীর খারাপ, সেজন্যই মেন আমাদের যাওয়া। তো আমি মা দিদা যাব। তো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর এখনই বেরোবো আমরা, কারণ আমাদের ট্রেন 10টায়। এখন মোটামুটি ওই 9টা 20 টুড়ি বাজে। তো একেবারে বেরিয়ে পড়ি, এরপরে বেরোলে লেট হয়ে যাবে, ট্রেন পাবো না। আর বাজারে গিয়েও একটু কেনাকাটা করার আছে, তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি আর মা কিন্তু এবার বেরিয়ে পড়েছি। কেমন লাগছে আমাদেরকে? মাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে এই শাড়িটা পরে। তো চলো আমরা এবার বেরোই। তো বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম টোটো স্ট্যান্ডে, আর টোটো স্ট্যান্ডে এসে কিন্তু আমরা টোটোয় উঠে পড়েছিলাম। তো টোটোয় করে আমরা যাচ্ছিলাম স্টেশনে, মানে আমাদের গোপালনগর স্টেশন। আর আমাদের বাড়ি থেকে কিন্তু স্টেশন খুব একটা দূরে নয়, কয়েক মিনিট লাগে। তো টোটো থেকে নামার পরে কিন্তু ওই 1 মিনিট মতন হেঁটে যেতে হয়। আর যাওয়ার আগেই না কালী মায়ের একটা মন্দির পড়ে স্টেশনে যাওয়ার আগে। তো স্টেশনে এসে দেখলাম আজকে টিকিট কাউন্টারের ওখানে মোটামুটি ভালোই ভিড় রয়েছে, আর মা কিন্তু দাঁড়িয়ে পড়েছে টিকিট কাটার জন্য। তো মা কিন্তু 3টে দত্তপুকুরের টিকিট কেটেছিল। তো আমাদের টিকিট কাটা হয়ে গেলে আমরা কিন্তু স্টেশনের ভিতরের দিকে এসেছিলাম। আর আজকে কিন্তু এতটা গরম ছিল আর এতটা রোদ ছিল, মানে তখন ওই টাইম 9:30 বাজে, আর তোমার এতটা রোদ ছিল যে ঠিকঠাকভাবে তাকানো পর্যন্ত যাচ্ছিল না। তো তারপরে আমরা একটা জায়গায় গিয়ে বসলাম, আর তখন দেখলাম ট্রেন যাচ্ছে। আসলে এটা ছিল 9:30টার ট্রেন, তোমার রানাঘাটের দিকে যাচ্ছিলো। আর আমাদের ট্রেনের টাইম কিন্তু ছিল 9:50-এ, ওই জন্য কিন্তু আমরা বসেছিলাম ট্রেনের জন্য। আর তখন দেখলাম এই লজেন্সগুলো বিক্রি হচ্ছিলো। এই লজেন্সগুলো না ট্রেনেই একমাত্র বিক্রি হয়, ওই জন্য দিদা কিনে দিয়েছিলো। তো তারপরে আমাদের ট্রেন চলে এসেছিলো। তো আমরা ট্রেনে করে ফার্স্টে কিন্তু গিয়েছিলাম বনগাঁ। যেহেতু ডাইরেক্ট ট্রেন আমাদের দত্তপুকুর যাবে না, ওই জন্য কিন্তু আমরা ফার্স্টে বনগাঁ গিয়ে আবার ট্রেন চেঞ্জ করেছিলাম। আর এবার কিন্তু আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠেছিলাম, কারণ না ওইদিকে লাইনের ট্রেনে প্রচুর ভিড় হয়, ওই জন্য আমরা লেডিসে উঠেছিলাম যাতে ভিড়টা একটু কম হয়। আর দেখবে ট্রেনের মধ্যে কিন্তু এমন এমন জিনিস বিক্রি হয় যেগুলো কিন্তু খুব পছন্দ হয়, আর সেগুলো কিন্তু বাজারে খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো ট্রেনের মধ্যে এই ভাজাটা দেখলাম, এই ভাজাটা কিন্তু খুব ভালো লেগেছিলো আমার, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে কিন্তু আমাদের স্টেশনও চলে এসেছিলো। আর স্টেশনে নেমে দেখি যে এত রোদ আর এত গরম ছিল আজকে। আর যেহেতু অনেকটাই রাস্তা মানে ট্রেনে করে জার্নি করে আসা, ওই জন্য একটু বেশি কষ্ট হচ্ছিলো। তো কী আর করা যাবে, এই রোদ্রের মধ্যে কষ্ট করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমরা যাদের বাড়িতে যাব আজকে তাদের বাড়ি স্টেশনের থেকে 2 মিনিট মতন লাগে, ওই জন্য কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম গল্প করতে করতে।
আমার মনে হয় কি জানো তো, গল্প করতে করতে কোনো কাজ করলেই কিন্তু খুব সহজেই সেটা হয়ে যায়। তো আমরা কিন্তু চলে গিয়েছিলাম, আর আমরা গিয়েছিলাম যে দিদাদের বাড়ি, আসলে দিদার একটা অপারেশন হয়েছিল, ওই জন্যই আমাদের মেন আসা আর কি। তো এটা কিন্তু হচ্ছে আমার দিদার তোমার ছোট বোন আর ছোট দিদা। তো আমরা এখানে দিদাদের বাড়ি এসে দেখলাম দিদা টিউবওয়েল থেকে জল নিচ্ছিল। তারপরে কিন্তু আমরা সবাই মিলে ভিতরের দিকে গেলাম, আর এখানে এই বুনু ছিল, এটা ও সম্পর্কে কিন্তু আমার ননদ হয়। তো দেখো ও কিন্তু ভীষণ কিউট ছিল আর খুব পাকা পাকা কথা বলে, আর আমার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে গিয়েছিল। তো ও আমাকে ড্রয়িং করে দেখাচ্ছিল, আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার নাম কি, আর এত পাকা পাকা কথা বলছিল। তো তারপরে আমাকে বলছিল বৌদি ভাই আমি তোমাকে ড্রয়িং করে দেখাই, দেখো আমি খুব সুন্দর ড্রয়িং করতে পারি। তো সেগুলো আমাকে দেখাচ্ছিলো যে ও আগের দিনকে নাকি এই ড্রয়িংগুলো করেছিল, কেমন হয়েছে এটা বলছিল যে, তারপরে বললো তারপর আমি তোমাকে আরেকটা ড্রয়িং করে দেখাচ্ছি। ও এদিকে ড্রয়িং করছিলো আর আমরা এদিকে বসে সবাই গল্প করছিলাম। তো দিদা মা এইসব কথা বলছিল, ছোটদিদা অপারেশন হয়েছিল সেই সব বিষয় নিয়ে। তো ছোটদিদা কিন্তু এই বেশ কিছুদিন আগে অপারেশন হয়েছিল, তো তার জন্যই কিন্তু আমাদের আসা আর কি, খবর শুনে এসেছি। তো তারপরে ড্রয়িং করা হয়ে গেলে ও আমাকে ওর খেলনাগুলো দেখাচ্ছে।
একটা দুটো বের করো, সব না, একটা দুটো। কি ওটা?
বেলুন।
আর কি আছে? মোবাইলও আছে?
হ্যাঁ, এর মধ্যে একটা কিছু আছে, বার করছি।
থাকুক থাকুক করতে।
ভিডিও শুরুতেই তো আমি বলেছিলাম যে এখানে আমাদের অনেক রিলেটিভদের বাড়ি আছে, তাই এবার আমরা যাচ্ছিলাম মানে দিদার বাপের বাড়ি, মায়ের দাদু দিদার বাড়ি। তো এখানে এসে কিন্তু ওনাদেরকে আমি ফার্স্ট টাইম দেখলাম, কারণ আমার বিয়ের পরেই প্রথম আসি। আর হচ্ছে মাও কিন্তু মায়ের দাদুর সাথে বসে গল্প করছিল। সবাই কিন্তু অনেক খুশি হয়েছিল যেহেতু অনেকদিন পরে গিয়েছিলাম। আর এইটা হচ্ছে মায়ের দাদু আর এটা দিদা। তো তারপরে কিন্তু দিদারও খুব আনন্দ হচ্ছিলো যেহেতু অনেকদিন পরে বাপের বাড়ি এসে মা বাবার সাথে দেখা হয়েছে। আর ওখান থেকে আমরা তারপরে এসেছিলাম মায়ের হচ্ছে বড় মামার বাড়ি। তো ওখানটায় এসেও আমরা একটুখানি বসে তারপরে আবার গিয়েছিলাম এই ছোট দিদাদের বাড়ি। আর এখানটায় বসে কিন্তু আমরা সবাই গল্প করছিলাম। আর এদিকে বুনুরও কিন্তু ড্রয়িং হয়ে গেছিলো, তাই ও আমাকে সেটা দেখাচ্ছিলো। তো এখানটায় তারপরে আমরা বসে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে আমরা একটু সবাই গল্প করছিলাম। তারপরে কিন্তু আমাদের বাড়ি আসার টাইম হয়ে গিয়েছিলো। তো আর এই যে এটা হচ্ছে মাসিমণি, তো মাসিমণি আমাদেরকে একটুখানি টাটা করে দিল রাস্তা পর্যন্ত এগিয়ে এসে। তো স্টেশনে এসে গোপালের এই জামাটা নিলাম, কারণ আমরা যাওয়ার সময় কিন্তু এই জামাগুলো আমি দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিলো, তাই গোপালের জন্য একটা নিয়ে নিলাম, যেহেতু সামনেই পয়লা বৈশাখ, তো সেই জন্য। তো তারপরে কিন্তু আমরা এসেছিলাম এবার মায়ের ছোটো মামার বাড়ি। আর এই দাদুর বাড়ি না একদম স্টেশনের পাশেই। তো এই দাদুর বাড়ি কিন্তু আমরা সবথেকে লেট করে আসলাম, তার কারণ হচ্ছে দাদু বাড়ি ছিল না সকাল থেকে, তাই দাদু ফোন করে জানিয়ে দিয়েছিল যে আমরা যাওয়ার আগে দাদুর বাড়ি থেকে ঘুরে যাওয়ার জন্য। দাদু বাড়ি এসেছে, তো আমরা দাদুর বাড়ি আসলাম। আর দেখো দাদু কিন্তু হাই করে দিচ্ছিলো, আর দাদু বলছিল আমি তোদের সব কটা ভিডিও দেখি। তো তারপরে এখানে দাদুর বাড়িটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে দাদু কিন্তু খুব মজার মানুষ আর খুব ফ্রি, আমাদের সাথে কিন্তু খুব ভালোভাবে মানে আড্ডা আর কি মারে।
মাঝে মাঝে গ্যাস বানানোর কারণও আছে। মাঝে মাঝে এটা হচ্ছে তোর কি জয়িত্রী, জায়ফল আর আছে বড় এলাচ, কালো এলাচ।
তো তারপরে দাদু এখানে দাদুর মশলাগুলো দেখাচ্ছিলো, কত রকমের মশলা আছে দাদুর কাছে দেখো।
কি করবা তুমি এত রান্না করো না?
আর তারপরে কিন্তু আমাদের বাড়ি আসার টাইম হয়ে গিয়েছিলো, ওই জন্য কিন্তু আমরা স্টেশনে চলে এসেছিলাম। আর মা টিকিট কেটে নিচ্ছিলো, আর দাদু আমাদের এগিয়ে দিতে এসেছিলো, মানে ট্রেনে তুলে দিতে এসেছিলো। তো আমাদের ট্রেন ছিল কিন্তু ওই প্রায় 7টার দিকে। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে। আর পরের কোনো ক্লিপ আর না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ আমাদের বনগাঁয় এসে ট্রেন মিস হয়ে গেছিলো। তো বাড়ি আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছিলাম সেই জন্য। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।